ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় sreekrishna, রাধে রাধে। নমস্কার সুধী ভক্তবৃন্দগণকে rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সামনে আসতে চলেছে Kamoda Ekadashi. এই কামদা একাদশীর ব্রত অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রতি বছর চৈত্র মাসের একাদশী তিথিতে এটি পালন করা হয়। এই দিনে ভক্তরা ভগবান শ্রী বিষ্ণু এবং ধনের দেবী মাতা লক্ষ্মীর পূজা করে থাকেন। বলা হয় এই দিনে শ্রী হরির আরাধনা করলে সকল ইচ্ছা মনোবাসনা পূর্ণ হয় এবং মনের যত কষ্ট তা দূর হয়। এই কামদা একাদশীর দিনটি অত্যন্ত ফলদায়ক বলে বিবেচিত হয়। এই ব্রত ভগবান শ্রী বিষ্ণুকে উৎসর্গ করা হয়। ভক্তরা এই দিনে উপবাস রাখেন এবং শ্রী হরির পূজা করেন। প্রতি মাসে দুটি করে একাদশী পালিত হয়, একটি শুক্লপক্ষে এবং অপরটি কৃষ্ণপক্ষের একাদশী। হিন্দু পঞ্চাঙ্গ অনুযায়ী এই বছর Kamoda Ekadashi চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হবে। এই বছর 8ই এপ্রিল এই Kamoda Ekadashi পালিত হবে। এই একাদশী তিথি শুরু হচ্ছে 7ই এপ্রিল অর্থাৎ সোমবার 2025 রাত্রি 8টা বেজে 3 মিনিট থেকে এই একাদশী তিথি শুরু হচ্ছে এবং এই তিথি শেষ হচ্ছে 8ই এপ্রিল রাত্রি 9টা বেজে 15 মিনিট মঙ্গলবার। এই দিন এই Kamoda Ekadashi তিথি সমাপ্ত হবে। উদয়া তিথি অনুযায়ী Kamoda Ekadashi 2025 সালে 8ই এপ্রিল মঙ্গলবার পালিত হবে। এই কামদা একাদশীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে কোনো পবিত্র নদী বা সরোবরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজস্ব বাড়ি বা কোনো মন্দিরে পুজো দিন এবং উপবাস করার প্রতিজ্ঞা করুন। এই একাদশীতে ভগবান শ্রী বিষ্ণুকে পুষ্প, ফল, দুধ, পঞ্চামৃত, তিল ইত্যাদি অর্পণ করুন। পূজনের পর সারাদিন ভগবান শ্রী বিষ্ণুর ধ্যান করুন এবং তার নামে স্তুতি পাঠ করুন। রাত্রি জাগুন এবং এই একাদশীর উপবাসে পরের দিন পালন করুন। এই একাদশী ব্রতে কি কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয়? এই দিনে অবশ্যই সাত্ত্বিক এবং নিরামিষ আহার গ্রহণ করবেন। যারা উপবাস রাখবেন তারা ওই দিনে দুধের তৈরি কোনো জিনিস, ফল, সবজি এ সমস্ত খেতে পারেন, তবে অবশ্যই নিরামিষ কোনো খাবার গ্রহণ করবেন। এই দিনে ভাত, মুগ ডাল, গম বা ডাল জাতীয় যে কোনো শস্য এ সমস্ত খাওয়া একদমই উচিত নয়। সূর্যাস্তের আগে খাবার গ্রহণ করা উচিত। তবে একাদশীর পরের দিন ব্রাহ্মণকে দক্ষিণা এবং অন্নদানের পর খাবার গ্রহণ করা উচিত। এই কামদা একাদশীর ব্রতের মাহাত্ম্য কী? এই একাদশী পালন করলে ব্রহ্মহত্যার মতো পাপ থেকে মুক্তি মেলে। যদি কোনো ব্যক্তি সন্তান প্রাপ্তির কামনা রাখে তাহলে এই কামদা একাদশীর ব্রত অবশ্যই রাখা উচিত তাদের। এর সাথে শিশুদের দীর্ঘায়ু এবং সাফল্যের জন্য এই দিনে উপবাসও পালন করা যেতে পারে। মানা হয় যে এই কামদা একাদশীর উপবাস পালনের মাধ্যমে সমস্ত পার্থিব সুখ উপভোগ করা যায়। এই কামদা একাদশীর দিন ভুল করেও এই সমস্ত কাজগুলি করবেন না।
কামদা একাদশীর দিন শাস্ত্রে বলা আছে যে একাদশী তিথিতে সকালে অনেকক্ষণ ঘুমানো অশুভ বলে মনে করা হয়। এর ফলে ঘরের ভিতরে নেতিবাচক শক্তি আসে এবং কাজে বাধা সৃষ্টি করে। এই একাদশীতে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে পুজো করা উচিত। এরপরে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা উচিত। এই দিনে ভাত খাওয়া একদমই উচিত নয়, কারণ এই দিনে ভাত খেলে উপবাস ভঙ্গ হয়। এর পরিবর্তে আপনি দুধ জাতীয় কোনো জিনিস, আটা তৈরি কোনো জিনিস বা ফল, সাবুদানা ইত্যাদি খেতে পারেন। এই দিনে তামসিক খাবার খাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয়। এর মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, ডিম, মাছ, মাংস বা অ্যালকোহল জাতীয় কোনো জিনিস বা অতিরিক্ত মশলাদার কোনো খাবার। এ সমস্ত খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত। দিনে অবশ্যই সাত্ত্বিক বা নিরামিষ আহার গ্রহণ করবেন। এই একাদশীর মতো পূর্ণ তিথিতে ভুল করেও আপনারা কারোর সাথে কোনো সম্পর্কে জড়িয়ে পড়বেন না, কাউকে কোনো খারাপ কথা বলবেন না, কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না। পরনিন্দা পরচর্চা থেকে এই দিনে এড়িয়ে চলাই ভালো, কারণ এই ekadashi vrat অত্যন্ত শুভ বলে মানা হয়। এই দিনে ঈশ্বর ভক্তিতে এবং তার নামে জপ করলে ভগবান শ্রী বিষ্ণু খুবই খুশি হন। পরবর্তীটি হলো, যদি আপনি এই ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্তি লাভ করতে চান তাহলে এই ekadashi ব্রতের সময় ব্রহ্মচর্য পালন করুন। এই দিনে আপনি ভজন কীর্তনে এবং গানে মগ্ন থাকতে পারেন। কি এই দিনে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই একাদশীর দিনে চুল বা নখ কাটা তা অশুভ বলে মনে করা হয়। এর ফলে ঘরে সুখ সমৃদ্ধি নষ্ট হয় এবং ঘরে দারিদ্রতা দেখা দিতে পারে এবং সংসারে নেতিবাচক প্রভাব ঘটে। এবং এই দিনে আপনারা যে কাজটি করবেন না সেটি হলো তুলসী পাতা ছেঁড়া, তুলসী গাছে হাত দেওয়া বা তুলসীকে যে প্রতিদিনের যে জল আমরা নিবেদন করি সেই জল দেওয়া। এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন, কারণ সেই দিনে মাতা লক্ষ্মী শ্রী বিষ্ণুর নামে উপবাস রাখেন। তাই ভুল করেও এই দিনে তুলসী গাছে জল নিবেদন করবেন না বা তুলসী পাতা ছিঁড়বেন না। এখন জেনে নেব এই একাদশীর দিনে ব্রত না করেও আপনি শ্রী বিষ্ণুকে কিভাবে প্রসন্ন করবেন। অনেকেই আছে কারণবশত আপনি যদি ব্রত না রাখতে পারেন তাহলে আপনি এই কিছু সহজ পদ্ধতি বা উপায়গুলি অবলম্বন করে ভগবান শ্রী বিষ্ণুকে প্রসন্ন করতে পারেন। একাদশীর দিনে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর পূজা করুন। তারপর ভগবান শ্রী বিষ্ণুকে হলুদ, চন্দন এবং কুমকুম লাগান। তার সামনে ধূপকাঠি এবং প্রদীপ প্রজ্বলন করুন এবং তুলসী পাতা উৎসর্গ করুন। তুলসী পাতা আপনি কবে তুলবেন? আগের দিন, মানে যখন একাদশী শুরু হচ্ছে না ঠিক তার আগে তুলসী পাতা তুলে রেখে দেবেন।
আপনি ওই দিনে 108 বার ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করতে পারেন। যদি 108 বার সম্ভব না হয় তাহলে আপনি 8 বা 11 বারও কিন্তু এই মন্ত্র জপ করতে পারেন। তারপর আপনি ভগবান বিষ্ণুর মন্দিরে গিয়ে পূজা করতে পারেন বা ভোগ দিতে পারেন। এই একাদশীতে অন্ন, বস্ত্র এবং অর্থ দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আপনি এই দিনে কোনো দরিদ্র বা ভিক্ষুক মানুষকে অন্ন, বস্ত্র, অর্থ দান করতে পারেন তাহলে ভগবান শ্রী বিষ্ণু খুবই খুশি হন। এই দিনে আপনি যদি কোনো গরু বা পশু পাখিকে খাবার খাওয়াতে পারেন তাহলেও ভগবান শ্রী বিষ্ণু খুবই খুশি হন। এখন জেনে নেব এই কামদা একাদশীর পারণের সময় কখন। পারণের সময় 9 এপ্রিল 2025 সকাল 6টা 2 মিনিট থেকে সকাল 10টা 16 মিনিট পর্যন্ত। এই একাদশীর পারণ কিভাবে আপনি করবেন? একাদশী ব্রতের পরের দিন সূর্যোদয়ের ঠিক পরেই একাদশীর উপবাস ভাঙা হয়। দ্বাদশী তিথির মধ্যেই উপবাস ভাঙা উচিত। হরিবাসরের সময় পারণ করা উচিত নয়। যদি দ্বাদশী তিথিতে হরিবাসর অনুষ্ঠান চলে তাহলে তা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর উপবাস ভাঙবেন। হরিবাসর দ্বাদশী তিথিতে প্রথম এক চতুর্থের সময় করতে হবে। ব্রত ভাঙার সবচেয়ে ভালো সময় হলো সকাল। এছাড়াও আপনি দুপুরেও ভাঙতে পারেন। Kamoda Ekadashi ব্রত পালন করলে কি হয়? বিশ্বাস করা হয় যে এই Kamoda Ekadashi ব্রত পালন করলে 100 যজ্ঞের সমান ফলপ্রাপ্তি হয়। বন্ধুরা, আপনারা অবশ্যই এই একাদশী তিথিতে সমস্ত পাপ থেকে মুক্তি পেতে অবশ্যই এই Kamoda Ekadashi ব্রতের উপবাস রাখুন। আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো এক নতুন ভিডিও নিয়ে। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কৃষ্ণ ভক্তরা অবশ্যই কমেন্ট বক্সে জয় sreekrishna লিখে যাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।